সাফায়ারের সব এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আজকে আপনাদের সবার সাথে চলে আসলাম বিথিস ক্লোজেটের পক্ষ থেকে। আজকের ড্রেসগুলো কিন্তু কালার এত সুন্দর এসেছে, প্রত্যেকটা ড্রেস দেখেন একদম মানে আমি বলবো যে সবার পছন্দ হওয়ার মতন কালার, সাথে প্রাইসটা এত affordable. Already you guys can see যে আমি কিন্তু একটা ড্রেস মেক করে পরে চলে এসেছি, লেস দিয়ে সুন্দর করে ডিজাইন করেছি, লেসটা কিন্তু ইনক্লুড থাকবে না, তাছাড়া হুবহু যা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেম জিনিসটাই পাবেন। আমি ড্রেস দেখিয়ে দিচ্ছি আমার পরাটা, এটা আমি আমার মতন করে হচ্ছে গিয়ে সুন্দর করে বানিয়ে নিয়েছি। অ্যান্ড এটা থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট পোর্শনটা, যেটার হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে, 60+ বডি পাচ্ছেন, খুব সুন্দর সফট একটা ফ্যাব্রিক থাকবে। সুইচ লনের মধ্যে all over digital print and দামানে floral প্যাটার্নে খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। একদম যারা ফ্লোরাল প্রিন্টস পছন্দ করেন তাদের আমার মনে হয় যে এই কালেকশনসগুলো খুব ভালো লাগবে। এটা ব্যাক পোর্শন অ্যান্ড এটা যাবে আমাদের হাতার পোর্শনটা। কাপড়টা এত নরম, এটা আপনারা হচ্ছে রেগুলার ইউজ করে সেই রকম একটা আরাম পাবেন। যারা হচ্ছে রেগুলার কাজের জন্য বাইরে যান, ভার্সিটি থাকে যাদের, তাদের জন্য পারফেক্ট, কর্পোরেট লেডিদের জন্য পারফেক্ট। এটা থাকছে আমাদের সুন্দর ওড়নাটা and this is the beautiful pant. এগুলো প্যান্টগুলো প্রিন্টেড আছে অ্যান্ড প্যান্টের জন্য পুরো হচ্ছে 2.5 গজ কাপড় দেয়া। অ্যান্ড ওড়নাগুলোর চওড়া দেখেন কত বড়, এগুলো দিয়ে আপনারা যদি চান যে হিজাব করবেন সেটাও পসিবল হবে, because ওড়নার চওড়াগুলো কিন্তু 42 থেকে 43 ইঞ্চ পর্যন্ত থাকবে। আর লম্বার কথা কি বলবো, আপনারা দেখতেই পারছেন বিশাল বড়। সেটা গেল আমার পরা ড্রেসটা যেটা আমি পরে আছি। অ্যান্ড এক এক করে আমি সবগুলো কালার এখন দেখিয়ে দিব, শেষ পর্যন্ত সাথে থাকবেন। সবার শেষে প্রাইসটা মেনশন করে ফেলবো। এই কালারটাও কিন্তু খুব সুন্দর, একদম ইউনিক একটা কালার। অনেক আপুরা আমাদেরকে হচ্ছে অলওয়েজ ইনবক্স করে যে ইউনিক কিছু নিয়ে আসেন আপু, যেটা সবার থেকে ডিফারেন্ট হবে। সো আজকের যে কালেকশনসগুলো আমরা দেখাচ্ছি মাশাআল্লাহ সবগুলো ইউনিক। আপনারা ড্রেসের প্যাটার্ন ধরন দেখলেই বুঝতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেসের না এই যে আপনারা প্রিন্টগুলো দেখছেন, দেখেন একটা সুন্দর কোয়ালিটি আছে, চকচক করছে সবকিছু দূর থেকে। সো এটা দেখে কিন্তু বোঝা যায় যে ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল। ওড়নাটা জাস্ট দেখেন, কালারটা জাস্ট মাথা নষ্ট, ব্ল্যাকের মধ্যে পলকা ডট করা, প্যান্টটা একদম কফি টাইপ কালারের মধ্যে পলকা ডট থাকছে, ওড়নার নিচেও খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রত্যেকটা ড্রেস আজকে আনকমন থাকবে, আপুদের মন খুশি হয়ে যাবে। এটা যাবে আমাদের সুন্দর একটা পার্পল টাইপ টোনের মধ্যে আছে, একদম ব্রিনজাল যে কালারটা ওই কালারটাই পাচ্ছেন। খুব সুন্দর করে ফ্লোরাল প্যাটার্ন ডিজিটাল প্রিন্ট করা। আমি একদম কাছ থেকে দেখিয়ে দিলাম। এই কালারটা আমার মনে হয় যে কোনো স্কিন টোনে খুব সুন্দর লাগবে। এটার হাতার মধ্যেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা, এগুলোর নিচে আবার পাড় থাকবে তো, সো যখন আপনারা মেক করবেন খুব সুন্দর লাগবে। অ্যান্ড আপনারা চাইলে আরেকটা কাজ করতে পারেন, একটু এক্সট্রা করে অর্গানজা ফ্যাব্রিক দিয়ে ডিজাইন করতে পারেন, সেক্ষেত্রে লুকটা আরো চমৎকার আসবে। এটা ওড়নার পোর্শনটা থাকছে and this is the beautiful pant, same colour, ড্রেসের সেম কালার কন্ট্রাস্ট করে প্যান্ট দিয়েছে। সো কেউ যদি কোয়ার্ড পরতে চান, ওড়নাটা স্কিপ করে অ্যাজ এ কোয়ার্ড হিসেবেও এটা কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। প্রাইস খুবই অ্যাফোর্ডেবল থাকবে ইনশাল্লাহ। প্রাইস শুনে আপুরা হতাশ হবে না, সবাই একদম নিতে পারবে, এমন একটা প্রাইস রেঞ্জই হচ্ছে সেট করা হয়েছে। এটা যাচ্ছে খুবই সুন্দর ডিফারেন্ট একটা বেগুনি টাইপ কালার, লাইক পার্পলের মধ্যেই খুবই ডিফারেন্ট একটা শেড। এটা যাবে আমাদের ব্যাক পোর্শন। এটা পুরোটাই হচ্ছে বিগ সাইজের ফ্লোরাল প্যাটার্নে খুবই সুন্দর করে ডিজাইন করা। এটার প্রিন্ট কালার সব কিছু আমার এত পছন্দ হয়েছে, স্পেশালি এরকম লার্জ ফ্লোরাল প্রিন্টের উপর আমার একটা মানে আলাদাই দুর্বলতা কাজ করে। সো এটা যাচ্ছে আমাদের ওড়নাটা বিশাল বড়, সবগুলো ওড়না পাঁচ হাতের লম্বা নামাজি ওড়না আছে, যেটা দিয়ে আপনারা হিজাব বা ফুল কভারেজ যেটাই করতে চান না কেন পসিবল। অনেক সময় আপনারা থাকে না যে পেছন থেকে ক্যারি করে, সেটাও কিন্তু পসিবল হবে। এটা হচ্ছে আমাদের নেক্সট ওয়ান। ওয়াও, এটা হচ্ছে একদম ফিরোজা কালার, ভীষণ সুন্দর। এই কালারটাও কিন্তু খুব চোখে লাগছে। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার প্যাটার্ন মানে ডিফারেন্ট ডিফারেন্ট স্টোরি বলছে, তাই না? সবগুলোর প্রিন্টও ডিফারেন্ট। অ্যান্ড এটার আরেকটা ব্যাপার হচ্ছে এটা হাতার প্রিন্টটা টোটালি ডিফারেন্ট, এরকম নাইস একটা প্রিন্ট করা। অ্যান্ড এটা পুরোটার মধ্যেই সেম ভাবে ফ্লোরাল প্যাটার্ন আমরা প্রিন্ট পাচ্ছি ফ্রন্ট অ্যান্ড ব্যাকে। সাথে যদি ওড়নাটা দেখাই, this is a beautiful dupatta, যেটা হট পিঙ্ক কালার অ্যান্ড হচ্ছে ফিরোজা কালার কন্ট্রাস্ট করে দেয়া। এটা আমাদের প্যান্টের পোর্শন, প্যান্টে কিন্তু এই সাইডে প্যানেল করা আছে। সো আপনার একটু লুজ কাটিং করে প্যান্টগুলো বানালে আরো ভালো লাগবে। প্রাইসটা মেনশন করে দিচ্ছি মাত্র মাত্র 1199 টাকায় আজকের এই ব্র্যান্ড নিউ কালেকশনসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো 100% colour and material guarantee সহ থাকছে। তাই দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে বিথিস ক্লোজেটে অর্ডারটা ডান করবেন। হ্যাপি শপিং, আল্লাহ হাফিজ।